হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন আর আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আপনাদের মাঝে আমি খুবই একটি সুন্দর ভিডিও শেয়ার করব। তো ভিডিওটি শেয়ার করে বলে রাখি, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং কমেন্টে একটি thanks দিবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর তো আমার চ্যানেলে দুইশো প্লাস ভিডিও আছে, সবগুলো আপনারা দেখবেন এবং দেখলে আশা করি কিছু শিখতে পারবেন। তো চলুন আমি দেখাচ্ছি এখন আমার সেই টিপসটি। তো প্রথমে আপনার মোবাইল গুগল প্লে স্টোরে যাবেন। তো যাওয়ার পর এটা এখান থেকে ওপেন করবেন। তো ওপেন করার পর এই যে দেখুন এই লেখাটা লিখে সার্চ করবেন। তো এটা আসার পর এটা এখান থেকে ইনস্টল দিবেন। তো ইনস্টল দেওয়ার পর আপনি এখান থেকে ওপেন দিতে পারেন অথবা আপনি আপনার এই থেকে ওপেন দিতে পারেন শর্টকাট থেকে। তো আমি এখান থেকে আপনাদেরকে ওপেন দিয়ে দেখাচ্ছি, এখানে ওপেন দিবেন। তো দেওয়ার পর একটু সময় ওয়েট করেন, কারণ আমরা যে কোনো অ্যাপ ওপেন করতে হলে আমাদের একটু সময় নেয়। তো আপনি এখান থেকে যে অ্যাপগুলো আপনার এখানে নিতে চান সেই অ্যাপগুলো আপনি এখান থেকে এই দেখুন এখান থেকে আপনি এগুলো প্লাসে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি এটা কেটে দেবেন। তো আমি এখন আপনাকে দেখাচ্ছি যে দেখুন এখানে আমার যে সাইড বারটা, এই দেখুন এখানে আমি যত অ্যাপসগুলো নিয়ে ক্লিক করছি সবগুলো কিন্তু এখানে শো করছে, এই দেখুন। তো এটা খুবই একটি সুন্দর সফটওয়্যার আপনাদের আমি মনে করি। তো এখান থেকে আপনি সেটিংস এই দেখুন সব, এবং এখান থেকে আরও অ্যাড করে নিতে পারেন। এই যে দেখুন এখান থেকে আপনার যেটা যেটা পছন্দ হবে সেটা সেটা আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারেন। এটা খুবই একটি সুন্দর অ্যাপ আর সাইড বার। তো এটা এটা খুবই একটি সুন্দর। তো আপনার যদি এই দেখুন এখানে সেটিং আছে, তো সেটিং থেকে আপনি বিভিন্ন কিছু চেঞ্জ করে নিতে পারেন, অনেক সেটিং আছে। তো এটা খুবই একটি জনপ্রিয় সফটওয়্যার। তো যদি এই দেখুন ডিসপ্লে সেটিং, তারপর বিভিন্ন সেটিং আছে এখানে, এখান থেকে আপনি ই করে নিতে পারেন। তো এভাবেই তো যদি যদি আমার যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। দেখুন এটা খুবই একটি সুন্দর, এটা আপনাদের আশা করি খুবই সুন্দর লাগবে, ভালো লাগবে। দেখুন এটা আমার এখানে চলে আসছে। তো এটা হলো সাইড বার। তো এটা এ পাশে আনলেও আনা যাবে, উপরে নিলেও নেওয়া যাবে। তো এটা সেটিং থেকে আমরা আপনারা করে নিতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।